ঘরে বাইরে সমানভাবে কাজ করতে গেলে কতটা যে কষ্ট হয় এটা শুধুমাত্র একটা মেয়েই জানে যারা বাইরে কাজ করে। হয়তোবা প্রত্যেক মুহূর্তে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে, দুইটা একসাথে ম্যানেজ করতে প্রচুর কষ্ট হয়। তারপরেও কিন্তু দিন শেষে দুইটাই সম্পূর্ণভাবে ম্যানেজ করে নিতে হয়। এটাই হয়তোবা একটা মেয়ের আসলে দিন শেষে চাওয়া বা পাওয়া, যে সে মানে কিভাবে কি করলে দুইটা একসাথে ম্যানেজ করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি জয়পুরহাটের মেয়ে, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালবেলা উঠেই যেটা করলাম, সকালবেলা উঠলে মোটামুটি যে ডিউটিটা করতে হয় সেটা হচ্ছে বাচ্চাদের টিফিন প্লাস খাবার দাবার। তো সকালে কিন্তু বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো সারফরাজের টিফিন নিয়ে আমার খুব বেশি ঝামেলা হয় না, তার কারণ হচ্ছে যেহেতু টিফিনের রুটিন আছে যে প্রত্যেক দিন এইটা বা ওইটা দিতে হবে, সেটা আসলে আগে থেকে ঠিক থাকে। এই কারণে দেখা যায় যে অন্য কি দিব, আজকে কি দিব, কালকে কি দিব, এই চিন্তাটা করতে হয় না। তো আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে ওর চিকেন দিতে হয় এবং আজকে আমি রাতেই একদম চিকেনটা কেটে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সকালবেলা উঠে খুব বেশি কষ্ট না হয়। আর আমার না সকালবেলা উঠতে একটুও ভালো লাগে না জানেন, তারপরেও আসলে উঠতে হয়, কি বলবো। এখন বাচ্চা বড় হচ্ছে, স্কুল দিন দিন বেড়ে যাচ্ছে। তো এখানে সারফরাজের টিফিনটা ভাজতে দিলাম। আর ওর আলাদা করে সারফরাজ সকালবেলা খুব বেশি তেমন কিছু খায় না, তার একটা কারণ আছে। ও মানে সকালবেলা যেহেতু উঠে স্কুলে যায়, এই কারণে হয়তো বা এত সকালে কিছু খেতে ওর মন চায় না। আলাদা করে খাবারের জন্য আমাকে কখনোই সারফরাজ বিরক্ত করে না, যেটা দিই আলহামদুলিল্লাহ সেটাই খায়। তো খাবারের নিয়ে যে একটা চিন্তা ভাবনা সেটা করা লাগে না। এখন যেহেতু নতুন ক্লাস আবার শুরু হলো, এখন কেজি ওয়ানে সারফরাজ উঠে গেল, নতুনভাবে একটু টাইমটাও, স্কুলের টাইমটাও চেঞ্জ হয়েছে, টাইমটাও আগের থেকে বেড়ে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিলো যে যেহেতু টিফিন সময় টিফিন খাবে, বাট সকালবেলা কিছু যদি বাসা থেকে একটু খেয়ে যায়, এতে ওর শরীরটাও একটু ভালো লাগবে বা স্কুলে গিয়ে পড়াশোনাটাও ওর মন বসবে। তো ও খেতে চায় না, তারপরেও আমি মাঝে মাঝে জোর করে একটু দেই। তো ভাবলাম যে ওকে একটু রুটি দেই, তার সাথে একটু ডিম দেই, দিয়ে একটু খাওয়াই দেই জোর করেই, যাতে করে স্কুলে গিয়ে ওর খারাপ না লাগে। হয়তো বা এখন ঘুম থেকে উঠেছে, ফ্রেশ হয়েছে, এই কারণে খেতে মন চাচ্ছে না, বাট স্কুলে গিয়ে হয়তো বা একটা দুইটা ক্লাস করার পরে তখন ঠিকই খেতে হবে। আর সারফরাজের একটা ভালো গুণ কি, ও যখন ঘুম থেকে ওঠে ও একদমই মানে মানে বিরক্ত করে না যে মা ব্রাশ করব না, ফ্রেশ হব না বা কাপড় পরে দাও, ও এগুলো একদমই আমাকে বিরক্ত করে না। ও খুব সুন্দরভাবে নিজে কাপড় নিজে পরে নেয়, শুধু একটু রেডি করে রাখতে হয় যাতে ও পরে নিতে পারে। তো প্রত্যেক সকালটা আসলে আমার যেদিন সারফরাজের স্কুল থাকে এভাবেই শুরু হয়। আর আমার যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার মানে আমার বাহিরে বের হতে হবে। আর এখন আমি 10টা 15-র মতো বাজে সকাল বের হলাম।
সাতমাথাটা, সকালের সাতমাথাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমিও আমার কর্মস্থানে চলে আসলাম, মার্কেটে ঢুকবো। তো আমি সকালবেলা আমিও খুব তেমন একটা কিছু খাই না, সারফরাজের বাবাও খুব একটা তেমন কিছু খায় না। আমরা হয়তো বা একটু চা খাই, আবার অনেক সময় দেখা যায় যে বাইরে বের হয়ে চা খাই। তো আজকে মার্কেটে ঢোকার আগে ভাবলাম যে একটু চা খেয়ে নেই। তো অনেক সময় দেখা যায় যে অন্য জায়গাতেও খাওয়া হয়, আবার অনেক সময় এখানেও খাওয়া হয়। আবার মাঝে মাঝে সকালের নাস্তাতে দেখা যায় যে হয়তো বা একটু খিচুড়ি খেতে মন চাইলো বা একটু পরোটা খেতে মন চাইলো, মানে হঠাৎ মঠাৎ হয়তোবা সকালের নাস্তাটা করি। তাছাড়া বেশিরভাগ সময় দেখা যায় যে চাটাই খাওয়া হয়, সকালে সেভাবে নাস্তাটা করা হয় না। তো এই তো আমি এখন 10:30 বাজে, এখনও মার্কেটে সবগুলো দোকান খোলেই নিয়ে এর মধ্যে আমি চলে আসছি। কারণ আমার কাছে মনে হয় যে টাইমটা মেনটেন করে যদি চলা যায় সব কিছু একসাথে সামলানো আসলে সম্ভব। কারণ সারফরাজ স্কুলে চলে গিয়েছে, সারফরাজের স্কুল 9টা থেকে ক্লাস শুরু, সারফরাজকে 8:40-এর মধ্যে স্কুলে দিয়ে আসতে হয় এবং তারপরে দেখা যায় যে আবার 1টা পর্যন্ত ওর ক্লাস, 1টা 5 পর্যন্ত ওর ক্লাস। তো আমার মনে হয় আমি যদি একটু তাড়াতাড়ি শেষ করতে পারি আমার কাজ, তারপর আমি সারফরাজকে সময় দিতে পারবো। তো আমার মার্কেটের কাজ শেষ, এখন 2টা 55-র মতো বাজে। তো আমি কিন্তু দেখা যায় মার্কেট আমার 3টা, 3:30, আমি 10টা 25-এ মার্কেটে ঢুকেছি এবং মার্কেট থেকে বের হলাম আমি প্রায় 2:45-টায়। মাঝে মাঝে আরও দেরি হয়, আবার অনেক সময় দেখা যায় 2:30টার মধ্যেও আমার কমপ্লিট হয়ে যায়। তো সারফরাজের জন্য স্টেশনারি কিনতে গেলাম, আর এখানে ভাবলাম বাসায় যাব, আবার বের হবো, আবার রেডি হব, এই কারণে একবারে আমার কাজ শেষ করে ভাবলাম যে একটু দেরিতে গিয়ে খাবো, বাট এই কাজটা কমপ্লিট করি। তো স্কুল থেকে আসলে স্টেশনারিগুলো নিলেও হতো, বাট আমার কাছে মনে হয়েছে যে যদি আমি বাইরে থেকে নেই হয়তো বা স্কুল থেকে 500-700 বা 1000 টাকা একটু কম পাবো। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কাছে কিন্তু 500-1000 টাকা অনেক বড় একটা বিষয়। তো এটা দিয়ে হয়তো আরও একটা কিছু আমার কেনা হবে বা বাচ্চার জন্য কিছু নিতে পারবো। তো এই যে ছোট ছোট আমার কাছে মনে হয় এরকম হিসাব করে চলা বা এইভাবে চলা, এটা কেন জানি না আমার একদম হ্যাবিট হয়ে গেছে যে একটু কষ্ট হোক, কষ্টের পরিমাণটা বেশি হোক, কিন্তু যদি তারপরেও একটু ভালো কিছু হয়। তো এই কারণে কিন্তু আসলে এইভাবে চলাফেরাটা করি, খুবই বুঝে শুনে চলাফেরাটা করি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।